হঠাৎ করেই কমে গেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। চলুন এক ঝলকে জেনে আসি বর্তমান কোন কোন ব্র্যান্ডের সিমেন্টের দাম কতটুকু কমেছে এবং কোন কোন ব্র্যান্ডের সিমেন্টের দাম কতটুকু রয়েছে। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার বর্তমান দাম আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট চারশো বিরাশি টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। কিং ব্যান্ড সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট চারশো ষাট টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। শাহ বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট চারশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। সেনা সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। এস আলম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট চারশো পঁচপান্ন টাকা প্রতি বস্তা। মির সিমেন্ট চারশো আটচল্লিশ টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। রবি সিমেন্ট চারশো তিরাশি টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। অ্যারামিড সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আল্ট্রাটেক সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। এনসি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। সুপার কিট সিমেন্ট পাঁচশো পঁচাশি টাকা প্রতি বস্তা। এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট, যার দাম আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। তবে এই দামটি শুধু পাইকারি দাম জানানো হয়েছে। এই দামের সাথে বাংলাদেশের বিভিন্ন স্থানে নেওয়ার জন্য সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ খরচযুক্ত করে খুচরা বাজারে বিক্রি হয়।